তাহলে বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তরের নাম কি বলা হলো? ট্রপোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ারের জাস্ট উপরের স্তরটার নাম হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ার সম্বন্ধে আমরা আগেই আলোচনা করেছি, এখন আমরা স্ট্র্যাটোস্ফিয়ার সম্বন্ধে আলোচনা করছি। এই স্তরের আরেকটা কি নাম বললে? শান্তমণ্ডল, কারণ এইখানে কোনো ঝড় বৃষ্টি হয়নি। এবং এটার উচ্চতাটা কতটা থাকে বলো? ফোরটি ফাইভ কিলোমিটার পর্যন্ত, ঠিক আছে। এইবারে এইখানের একটা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, একটা হলো একে আমরা কি বললাম? শান্তমণ্ডল। তাহলে শান্তমণ্ডল থাকার জন্য প্লেনগুলো এই স্তর দিয়ে নিয়ে যাতায়াতে হয়। এবং তোমরা জানো সেদিন সেদিন একটা ঘটনা ঘটলো, এই তো কাল না পরশু বটে, মানে প্লেনটার মানে প্লেনের সব থেকে যেটা বেশি বিপদ সেটা হচ্ছে এই ট্রপোস্ফিয়ার। কোথায়? ট্রপোস্ফিয়ার। একটা পাখির সঙ্গে ধাক্কা হয়ে নিয়ে মোটামুটি সত্তর বাহাত্তর জনের মোটামুটি প্রাণ চলে গেল পাখির সঙ্গে। হ্যাঁ, প্লেনের সাথে পাখির ধাক্কা হওয়া মানেই প্লেনটা ক্র্যাশ হওয়ার সম্ভাবনা আছে। এখন পর্যন্ত ইতিহাসে একটা মাত্র প্লেনকে সমুদ্রে লেগে অবতরণ করেছিল পাখির সঙ্গে ধাক্কা হওয়ার পর, সেইটাতে কেউ মারা যায়নি। বাকি যটাতে প্লেনের সাথে ধাক্কা হয়েছে প্লেন কিন্তু ধ্বংস হয়ে যায়, আগুন লেগে যায়। আশ্চর্য হয়েছে? এটা নিয়ে একটা থিওরি আছে, প্লেন যে স্পিডে যায় আকাশে, পাখিটা মানে ব্যাপারটা এইরকম আছে যে দু ছাদের উপরলে এক হাজার কেজি একটা কোনো কিছুকে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে পৃথিবীটাকে যত জোরে ধাক্কা মারবে, একটা পাঁচ কেজি ওজনের জিনিসে প্লেনটাকে অত জোরে ধাক্কা মারে, মাত্র পাঁচ কেজি। তাহলে একটা পাখি মানে মোটামুটি ধরে নাও তোমরা তার কত এখন আমি পাঁচশো তো বটেই, পাঁচশো গ্রাম তো বটেই। তাহলে সেই হিসাবে ওই খুব জোরে ধাক্কার ফলে এবং ঘর্ষণের ফলে আগুন লেগে যায়। মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে যতগুলা প্লেনে পাখির সঙ্গে ধাক্কা হয়েছে প্লেনটা ভেঙেই গেছে বেশিরভাগ জায়গাতে, এবং সেখানে আগুন লেগে যায়। ঠিক আছে, যাই হোক, এই জন্যে প্লেন যখন আকাশে উঠে তো এই স্ট্র্যাটোস্ফিয়ারে যখন চলে যায় তখন আর অত সমস্যা থাকে না। এবং এইবারে যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে রানওয়ের ভিতরেই। রানওয়ে মানে যেখান থেকে উড়ে নিয়ে উঠবে, ওই উড়তে যাওয়ার আগেই পাখির সাথে কোনোরকম একটা ধাক্কা হওয়ার ফলে আবার যে ওই কি বলে মানে আর উপরে উঠতেই পারে না, নিচে পড়ে গেছে, আগুন লেগে গেছে, নিউজে দেখাচ্ছিল। যাই হোক, তো স্ট্র্যাটোস্ফিয়ারকে একে আমরা তাহলে কি বলছি? শান্তমণ্ডল। এখানে প্লেনগুলো যাতায়াত করে, ঠিক আছে।
এবং এই স্ট্র্যাটোস্ফিয়ারের আরেকটা যেটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে সেটা হচ্ছে তোমাদের এইখানে একটা স্তর আছে, এই স্তরটাকে বলা হচ্ছে ওজোন স্তর। কি বলা আছে? ওজোন স্তর। এইরকম একটা কি আছে? ওজোন স্তর। এই ওজোন স্তরের সংকেত জানো? ওজনের ওজনের সংকেত হচ্ছে ও থ্রি। ওজনের সংকেত হচ্ছে ও থ্রি। এই ও থ্রি ওজোন এটা কোথা থেকে আসে জানো? অক্সিজেন থেকে। কোথা থেকে? অক্সিজেন। ও টু প্লাস আরও থাকবে ও টু, সেই ও টুটা ও ও ভাঙিয়ে যাবে, হ্যাঁ, সেই ও এই এই ও এর সাথে এই ও যুক্ত হয়ে নিয়ে হয়ে যাবে ও থ্রি। আবার এই ও থ্রিটা ভেঙে যাবে, সেটা হয়ে যাবে অক্সিজেন। এইটা কিন্তু চক্রাকারে হতে থাকে, অক্সিজেন থেকে ওজোন, ওজোন থেকে অক্সিজেন। এবারে দেখো এখানে যদি সূর্য থাকে, সূর্য আমাদের একটু এই যে এইভাবে আঁকা যায়, সূর্য যদি এইটা হয় তাহলে এখানে কি আসছে? সূর্যরশ্মি এসছে। তাহলে সূর্যরশ্মির সাথে ইউভি রশ্মিও আসে। এই ইউভি রশ্মি এবং বিভিন্ন রশ্মির দ্বারা যে এই অক্সিজেনের সাথে যে মানে অক্সিজেনকে কি করে বিভাজিত করবে, তাহলে যখনই বিভাজিত করবে তখন আবার সেটা কি হবে? যুক্ত হবে। মানে বিভাজিত আর যুক্ত এইটা একটা নির্দিষ্ট মানে পরিমাণে হয়। মানে অক্সিজেন ভাঙে নিয়ে ওজোন বনবে, আর ওজোন মানে অক্সিজেন যুক্ত হয়ে নিয়ে ওজোন তৈরি করবে, আর ওজোন ভাঙে নিয়ে অক্সিজেন বনবে। এটা একটা নির্দিষ্ট হারে চলতে থাকে। এই জন্যে এইখানে একটা কি তৈরি হয়ে আছে? একটা স্তর। এই স্তরটার নাম হচ্ছে ওজোন স্তর। এবং যেহেতু ওই ইউভি রশ্মি যেগুলো আসছে সেই রশ্মিগুলো এইখানে এসে নিয়ে আটক পড়ে যায়, এই জন্যে এইটাকে বলা হয় পৃথিবীর ছাতা। কি হয়? কি বলা হয়? পৃথিবীর ছাতা। কারণ ওই ইউভি রশ্মি যদি পৃথিবীতে চলে আসে, ইউভি রশ্মির পুরা নাম হচ্ছে আলট্রা ভায়োলেট রে। ইউভি রশ্মির পুরা নাম আলট্রা, বলো আলট্রা ভায়োলেট রে, যেটাকে আমরা বাংলায় বলি অতি বেগুনি রশ্মি। অতি বেগুনি রশ্মি যদি ওইটা আমাদের এই ওজোন স্তরকে ভেদ করে নিয়ে চলে আসে পৃথিবী পৃষ্ঠে, তাহলে পৃথিবী পৃষ্ঠে জীবের উপরে যদি অতি বেগুনি রশ্মি পড়ে তাহলে প্রচুর সমস্যা হবে। কী কী সমস্যা হবে? একটা সমস্যা হবে যেটা হচ্ছে পরিবেশের তাপমাত্রা বাড়িয়ে যাবে, সেটা তো একটা মোটামুটি। আর একটা যেটা বড় সমস্যা হবে, ওই অতিবেগুনি রশ্মি যদি জীব দেহের উপরে পড়ে তাহলে সেখানে ক্যান্সারের সৃষ্টি হতে পারে। শুধু প্রাণী নয়, উদ্ভিদের ক্ষেত্রেও উদ্ভিদের পাতা দেখবে হলুদ হয়ে যাবে, সেটাও অনেক সময় এইটার কারণে হতে পারে। এইবারে তোমরা বলবে স্যার তাইলে এইটা তো ওজোন স্তর তো আছে, তাহলে এইটা কি আসছে? আসে।
কি করে আসছে তোমরা বলো না? ছাতা নিয়ে তুমি বাইরে বেরিয়েছো, বৃষ্টি পড়ছে, তুমি কি করে ভিজবে? কখন ভিজবে? যদি ছাতাটা তোমার ছিদ্র থাকে, থাকে তো? তাহলে তোমরাই বলো, এই ওজোন স্তরেও যদি কোথাও কোথাও ছিদ্র থাকে তাহলে বলো না ইউভি রশ্মি পার হতে পারবে কেন নাই? পার হবে কেন? তাহলে পুরা ছিদ্র না থাকলেও যদি কোথাও এরকম পাতলা থাকে তখনও পার হয়ে যেতে পারে, পার হতে পারে কি নেই? ওটা তো একটা রশ্মি। তাহলে এর যে ঘনত্ব, সেই ঘনত্ব থেকে কিছু কিছু জায়গাতে কম হয়ে গেছে। কেন কম হয়েছে? আমি একটু আগেই বললাম, ওজোন ভেঙে নিয়ে কি তৈরি হয়? অক্সিজেন। আর অক্সিজেন যুক্ত হয়ে নিয়ে কি তৈরি হয়? ওজোন। তাহলে অক্সিজেন, অনেকগুলো অক্সিজেন যুক্ত হয়ে নিয়ে কি তৈরি করছে? ওজোন। আর ওজোনটা ভেঙে নিয়ে কি তৈরি হচ্ছে? অক্সিজেন। তাহলে ধরে নাও এমন একটা কোনো ঘটনা ঘটল যার কারণে প্রচুর পরিমাণে ওজোন অণু ভেঙে গেল, তাহলে অক্সিজেন বেড়ে যাবে আর ওজোনের অণুগুলা কি হবে? কম হয়ে যাবে। যেমন একটা আমরা উদাহরণ জানি, সি এফ সি, পুরা নাম কি বলে বলো? ক্লোরোফ্লুরোকার্বন। কোথা থেকে আসে? আমাদের এইখান থেকে যেমন ওই ফ্রিজ, রেফ্রিজারেটর এইগুলো আছে তো, সেইখান থেকে এই সিএফসিটা বেশি করে নির্গত হয়। তাহলে এটা নির্গত হয়ে নিয়ে যখন যাবে তখন এইখানে সিএফসির পুরা নাম কি বললে তোমরা আরেকবার বলো শুনি? ক্লোরোফ্লুরোকার্বন। ক্লোরো, ক্লোরো মানে ক্লোরিন বটে না? এবং তোমরা মনে রাখবে এই ওজোন অণুর সবলে বড় শত্রু হচ্ছে ক্লোরিন, সবলে বড় শত্রু। একটা ক্লোরিন পরমাণু কয়েক লক্ষ ওজোন অণুকে ভেঙে দিতে পারে, বুঝতে পেরেছ? একটা ক্লোরিন অণু কয়েক লক্ষ ওজোন অণুকে ভেঙে দিতে পারে। তাইলে তোমরাই বলো, এইখানে অক্সিজেন আর ওজোনের যে নিজের একটা সিস্টেমে যেটা রূপান্তরিত হতেছিল, সেই রূপান্তরিতর বদলে বলো না এই ওজোনটা খুব দ্রুত গতিতে ভেঙে যাবে কেন? তাহলে যেখানে যায় নিয়ে ক্লোরিন পরমাণুটা টাচ করবে সেইখানে এইখানে ওজোন স্তরটা পাতলা হবে কেন নাই হবে? তাহলে যেখানে পাতলা হবে এইটাকেই বলা হয় ওজোন হল বা ওজোন গহ্বর বা ওজোন ছিদ্র। বুঝা গেছে? তাহলে ওজোন গহ্বর, ওজোন হল, ওজোন ছিদ্র। হল মানেই তো গহ্বর, মানেই ছিদ্র। তাহলে যেখানে পাতলা হয়ে গেছে সেইখানে ইউভি রশ্মি কিন্তু পাস করতেও পারে। বোঝা গেছে? তাহলে এই জন্য আমরা তাহলে স্ট্র্যাটোস্ফিয়ারকে, আজ স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে তাহলে কি পাচ্ছি আমরা? ওজোন স্তর পাচ্ছি না? তা এইটা কি নাম? স্ট্র্যাটোস্ফিয়ারের উপরে হচ্ছে ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসো মেসোস্ফিয়ার কি জন্যে আমাদের যে কি কি মনে রাখতে হবে? শীতলতম স্তর বলা হবে কে কে, ঠিক তো? তাহলে মেসোস্ফিয়ার, তাহলে এইটাকে কি, তারপর কি আছে মেসোস্ফিয়ারের পরে? থার্মোস্ফিয়ার। থার্মোস্ফিয়ার, থার্মো থার্মো কথা মানেই কি একটা তাপমাত্রার ব্যাপার চলে আসছে এইখানে। এইখানে না প্রচুর পরিমাণে তাপ থাকে, প্রচুর উষ্ণতা থাকে। প্রচুর উষ্ণতা থাকার ফলে এইখানে যেসব অণুগুলা থাকে, গ্যাসের অণুগুলা, সেগুলা কি হয়, ভেঙে ভেঙে থাকে। আর থার্মোস্ফিয়ারের উপরে আরেকটা আমরা নাম লিখবো, সেটাকে বলবো আয়োনোস্ফিয়ার। এইখানে প্রায় বারোশো ডিগ্রি প্লাস তাপমাত্রা কত থাকে? বারোশো ডিগ্রির থেকেও বেশি, ঠিক আছে। আচ্ছা, পরিচলন স্রোত আর ঝড়, এটা আগের দিন ওই চায়ের গল্পটা বলেছিলাম। হ্যাঁ হ্যাঁ, চা বানানো, চা বানানোর সময় কে কে ছিলেন? এরপর আমরা দেখব গ্রিন হাউস এফেক্ট বা বিশ্ব উষ্ণায়ন। বিশ্ব উষ্ণায়ন মানে কি, সারা বিশ্বের তাপমাত্রাটা কি হচ্ছে ধীরে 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 একটু একটু করে নিয়ে বেড়ে যাচ্ছে। ফলে কি কি সমস্যা হতে পারে বলো না? একটা হচ্ছে আমাদের পরিবেশের যদি তাপমাত্রা বেড়ে যায় তাহলে কি হবে, প্রথমত পর্বতের চূড়াতে যে বরফ থাকে সে বরফটা কি হবে, গলে যাবে। এবারে বরফ যদি গলে যায় সেই জলটা বহে নিয়ে নদীর দ্বারা বাহিত হয়ে নিয়ে কোথায় চলে যাবে? সমুদ্রে। এবারে সমুদ্রে যখন চলে যাবে তাইলে বলো না মিষ্টি জল যায় নিয়ে মিশে গেল কোন জলে? নোনা জলে। এবারে নোনা জলে মিশার সঙ্গে আরেকটা সবলে যেটা বড় ভয়ানক কাজ করবে সেটা হচ্ছে সমুদ্রের জলতলটা বেড়ে যাবে। মানে সমুদ্রের একদম কাছে কাছে এবং একদম মানে মোটামুটি লেভেল জায়গাতে বড় বড় শহরগুলো অবস্থিত। হ্যাঁ, মানে আমাদের পুরুলিয়ার ক্ষেত্রে যদিও আমাদের এই ধারণাটা একটু কম, যদি তোমরা একটু কখনো যাও ওইদিকে ওই সমুদ্রের নিকটবর্তী শহরগুলাতে, তো এমন মনে হবে যে জলটা যদি ওই দিক থেকে একটা ঢেউ আসে তাইলে সবকে নিয়ে যাবে। মানে ওইখানে না মানে জমিগুলো একদম সমতল, আমাদের এইখানে যেমন উঁচু নিচু, আমাদের এখানে বৃষ্টি পড়লো আধা ঘন্টা পরে জল বৃষ্টিটার খুঁজা মানে জলটা যেটা পড়লো সেটা আর খুঁজা পাইনি, আমরা পুকুরে নদীতে চলে যাই। ওদের কি হয়, আধা ঘন্টা বৃষ্টি পড়লে আধা ঘন্টায় যত বৃষ্টি হয়েছে ওই বৃষ্টিটা যেখানে পড়লো ওইটা জল আকারে জমা হয়ে থেকে যাবে, ডাউন পাবে তবে তো বহে যাবে।
বহার জন্য কি চাই? নিচু জমি চাই তো, তো গোটাই তো সমান, তো জল কোথায় যাবে? তাহলে যেখানে পড়ল সেখানেই থাকবে। এই জন্য দেখবে তোমরা মাঝে মাঝে কি দেখা পাই আমরা, ডুবা পড়ে অনেক জায়গাতে, ডুবা পড়ে না, প্রচুর বৃষ্টি হইলো বা হয়তো সমুদ্রের জল একটা জলোচ্ছ্বাস তৈরি হইলো, হ্যাঁ, সেটা আবার তোমরা ভূগোলে যখন পড়বে তখন পাবে। ভূগোলে কি আছে? ভূমিকম্প আছে না? ওই ভূমিকম্প যখন হয় তো ভূমিকম্প যখন এসে নিয়ে স্থলভাগে মানে এইটা আসে, যেটাকে আমাদের মানে ভূকম্প যেটা ঘটে, সেটা যদি তার কেন্দ্রবিন্দু থাকে একটা, সেই কেন্দ্রবিন্দু থেকে যদি ভূপৃষ্ঠের দিকে চলে আসে তখন এটা ভূমিকম্প হয়। আর যদি সমুদ্রে যায়, মানে সমুদ্রে যদি উঠে, কারণ দেখো পৃথিবীটা যদি এইরকম থাকে, ঠিক আছে, তাহলে পৃথিবীটা যদি এইরকম থাকে তো এইগুলোতে কী হবে? কোথাও কোথাও জল আছে, কোথাও স্থল আছে, এইরকম আছে তো। তাহলে এবারে কেন্দ্র থেকে তো মানে ভূগর্ভস্থ থেকে তো ভূমিকম্পটা তৈরি হয়, তাহলে ভূমিকম্প যেটা তৈরি হবে সেইটা যদি এইভাবে চলে গেল, যায় নিয়ে ধরো এইটা বটে স্থলভাগ, তাহলে এই জায়গাটাকে কম্পন তৈরি করবে, তাহলে এইটাকে বললি ভূমিকম্প। এবারে যদি এইটা ধরো এইরকম কম্পনটা চলে গেল এইদিকে আর যায় নিয়ে মাঝ সমুদ্রে হইল, তখন এটা হবে সুনামি। তখন কি হবে? সুনামি। কি কীভাবে হবে? ধরো একটা গ্লাসে জল আছে এরকম আমার হাতে ধরা, আর নিচ দিক থেকে এসে নিয়ে এরকম কেউ ধাক্কা দিয়ে দেয়, তো জলটা এরকম কী হবে? উপরে উঠবে। তো ঠিক সেই রকম যখন ভূমিকম্পটা এই দিক থেকে একটা ধাক্কা মারবে, তাহলে জলটা কী হবে? উপরে উঠবে, উপরে উঠবে বা এইদিকে যাবে, তাহলে যেদিকে যাবে সেদিকে জল গোটাই জলমগ্ন হয়ে যায় জায়গাগুলো। সেই জলটা আবার ধীরে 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 যতদিনে নামে অতদিন পর্যন্ত তাদেরকে কষ্ট ভোগ করতে হয়। তো গ্রিন হাউস এফেক্ট বা বিশ্ব উষ্ণায়নের ফলে কি হতে পারে? সমুদ্রের জলতলটা উপরে উঠে আসতে পারে। আর কি হবে? যে যে জায়গাতে জলের অভাব আছে সেখানে জলের অভাবটা আরও বেড়ে যাবে, কারণ উষ্ণতা বেড়ে গেলে কি হবে? জলের অভাব তৈরি হবে। হ্যাঁ, যেমন তোমরা জানোই দিল্লিতে গ্রীষ্মকালে জলের খুব সংকট, পানীয় জলের। হ্যাঁ, খুব ট্রেনে করে লোক অন্য মানে দূরবর্তী জায়গা থেকে জল নিয়ে এসেছে নিজেদের জল পান করার জন্য। এই জন্য জলের অপচয় করাটা কিন্তু ভালো নয়। মানে যেখানে যাদের জল আছে বেশি, তো বলো না ভূপৃষ্ঠের ভিতরে জলের তো একটা স্তরটা এইভাবে যুক্ত আছে গোটা পৃথিবীতে, আছে কি নেই? তাহলে যারা জল পাচ্ছে তারা পুরা জলকে শোষণ করে নিচ্ছে, এবারে যারা কম পাচ্ছে তাদের খুব অসুবিধা হচ্ছে, জলের স্তর নিচে চলে যাব। যাই হোক, তাহলে গ্রিন হাউস এফেক্ট, গ্রিন হাউস কি? যে প্রাকৃতিক প্রক্রিয়ার সাহায্যে ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুমণ্ডলের উপস্থিতিতে সিও টু কার্বন ডাইঅক্সাইড আছে, সিএইচ ফোর আছে, এন টু আছে, জলীয় বাষ্প আছে প্রভৃতি যে গ্যাসীয় পদার্থগুলো আছে, পৃথিবী পৃষ্ঠ থেকে বিকিরিত অপেক্ষাকৃত দীর্ঘ তরঙ্গের অবলোহিত যে রশ্মিগুলো আছে, সেগুলোকে কি করে? শোষণ করে, আর বাকি অংশকে প্রতিফলিত করে ভূপৃষ্ঠ আর তৎসংলগ্ন বায়ুমণ্ডলকে উত্তপ্ত রাখে এবং জীবকুলকে বেঁচে থাকার অনুকূল যে পরিবেশের সৃষ্টি করে তাকে গ্রিনহাউস প্রভাব বা গ্রিনহাউস এফেক্ট বলে। তো গ্রিনহাউস এফেক্ট বা বিশ্ব উষ্ণায়ন কি, এই প্রশ্নটা কিন্তু পরীক্ষাতে মাঝে মাঝে আসে। তোমরা খুব সুন্দর করে কিন্তু এটা প্রস্তুত করে নিবে। আমি এখন আমি এখন তোমাদেরকে এই জায়গাটা একটু বুঝাচ্ছি। আমরা আগেও আলোচনা করেছিলাম, এই স্তরটার নাম বলো ট্রপোস্ফিয়ার। কি বলা হয়েছিল? সূর্য থেকে যে আলোক রশ্মিটা আসছে সেটা ডাইরেক্ট এসে নিয়ে ভূপৃষ্ঠকে উত্তপ্ত করতে পারে নাই। কি করে? যখন সূর্য থেকে আলোক রশ্মিটা চলে আসে ভূপৃষ্ঠ এবং ভূপৃষ্ঠ থেকে যখন বিকিরিত হয়ে নিয়ে এটা ফেরত যাওয়ার চেষ্টা করে, তখন গ্রিনহাউস যে সমস্ত গ্যাসগুলো আছে, যেমন C O two, C H four, N two O, C O two, carbon dioxide, মানে গ্রিনহাউস গ্যাসের লিডারটা বটে সবলে বেশি গ্রিনহাউস গ্যাস, মানে গ্রিন হাউসের জন্য দায়ী কে? Carbon dioxide. তাহলে বলো না, আমাদের যদি এই পরিবেশে কার্বন ডাইঅক্সাইড বাড়ে যায় তাহলে গ্রিন হাউস গ্যাসটা কি, মানে গ্রিন হাউস বা তাপমাত্রার ব্যাপারটা কি হবে? বাড়বে। যদি না থাকতো তাও বিপদ ছিল। যদি কার্বন ডাইঅক্সাইড বা মিথেন এগুলো না থাকতো তাহলে কি হতো? সূর্য থেকে তাপমাত্রা মানে যে সূর্য রশ্মি আসতো সেটাতে আমাদের পৃথিবীকে উত্তপ্ত করতে পারত না, ফলে আমাদের পরিবেশটা কি হতো? শীতল হয়ে যেত, ঠান্ডা হয়ে যেত, আমাদের পরিবেশের তাপমাত্রা মাইনাসের নিচে চলে যেত। বুঝতে পেরেছ? তাহলে আমাদের কার্বন ডাইঅক্সাইড দরকার আছে, কিন্তু সেটা যেমন অতিরিক্ত না হয়। তাহলে গ্রিনহাউস গ্যাসের একটা নাম বলো, কার্বন ডাইঅক্সাইড হচ্ছে সবলে আগে বলবে। যখনই মানে আমাদের জিজ্ঞেস করবে যে গ্রিনহাউস গ্যাসের নাম বলো, তখন সবলে ফার্স্ট কাকে বলবে? কার্বন ডাইঅক্সাইড, তারপরে মিথেন। মিথেন মিথেনের সংকেত জানো? C H four, methane, methane gas, ঠিক আছে। আর মিথেন গ্যাসের একটা ব্যাপার আছে, অক্সিজেনের সংস্পর্শে আলে আগুন জ্বলে, জানো তো? হ্যাঁ, অক্সিজেনের সংস্পর্শে চলে আলেই আগুন জ্বলে। এন টু আছে। তারপর আরেকটা জিনিস আছে জলীয় বাষ্প। জলীয় বাষ্প আছে তো, জলীয় বাষ্পও ওঠে আমাদের কি কি গ্যাস বলো, মানে আমাদের যে এই দিক থেকে যাবে, যা নিয়ে তাপটাকে ধরে রাখার জন্যে গ্রিনহাউস প্রভাব সৃষ্টি করতে পারে জলীয় বাষ্প। আর হ্যাঁ, যেটা বলছিলাম এই দিকে দিয়ে গেলাম, অক্সিজেন এবং নাইট্রোজেন এরা কিন্তু গ্রিন হাউস গ্যাস নয়। না হলে এমন না শুরু করে দেও কেউ যে গাছগুলোকে কেটে ফেলে দেওয়া যাক, নাহলে গ্রিন হাউস বেড়ে যাবে, বরং বিপদ হবে। কী হবে বলো না, গাছ কেটে দিলে কার্বন ডাইঅক্সাইড বেড়ে যাবে, তাহলে গ্রিন হাউস গ্যাস তখন বেড়ে যাবে। তাহলে গাছ আমাদের যত থাকবে তাহলে অক্সিজেন আমাদের তত বেশি প্রোডাক্ট তৈরি হবে এবং এই গ্রিন হাউস থেকে আমরা তত রেহাই পাবো। বুঝতে পেরেছ? তাহলে সব থেকে বেশি গ্রিন হাউসে অবদান কার আছে, কোন গ্যাসের বলো? কার্বন ডাইঅক্সাইড ফিফটি পার্সেন্ট, মানে সব গ্যাস মিলাই যত একাই অত কে কার্বন ডাই অক্সাইড। আর গ্রিন হাউস গ্যাস নয় কোনগুলো, সেটা কিন্তু পরীক্ষাতে একটা প্রশ্ন তোমাদের থাকেই, সে শর্টে যাও বা যেখানেই যাও, এবং এটা মানে মনে রেখে নিবে। ফলে তোমাদের কি হবে, গ্রিন হাউস নিয়ে যা প্রশ্ন থাকবে সেখানেই তোমরা এই লাইনটাকে অ্যাটাচ করতে পারবে যে অক্সিজেন এবং নাইট্রোজেন গ্রিন হাউস গ্যাস নয়। দু নম্বরেরও যদি জিজ্ঞেস করে সেখানেও তুমি এই লাইনটাকে অ্যাড করতে পারছো। গ্রিন হাউস গ্যাসগুলো যদি না থাকতো তাহলে মাইনাস তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা হয়তো আমাদের পরিবেশের, মাইনাস তিরিশ ডিগ্রি, তাহলে জীবকুল বাঁচার উপযোগী হইতো নাই। জিরো ডিগ্রিতে জল কি হয় বলো? বরফে পরিণত হয়। গ্লোবাল ওয়ার্মিং, এই জিনিসটা শুনেছ? গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন, বিশ্ব উষ্ণায়ন মানেই হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং। এই গ্রিনহাউস গ্যাসগুলোর প্রভাবেই মানে সারা বিশ্বের যে তাপমাত্রা ধীরে ধীরে বেড়ে চলছে, সেইটার জন্যে এইটাকে কী নাম দেওয়া হয়েছে? গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন। উষ্ণায়ন পাঁচ পার্সেন্ট করে নিয়ে প্রায় সিএফসি বেড়ে চলেছে।
Chlorofluorocarbon.
সিএফসির পুরা নাম?
Chlorofluorocarbon.